আজ প্রজেক্টে ঘোরাঘুরির সময় একটা মস্ত বড় সাবনি সাপ দেখলাম। সাপটা অনেক বড়। আপনাদের দেখানোর একটা আপ্রাণ চেষ্টা। কেননা এইগুলো আমাদের জন্য খুবই উপকারী। এইগুলো সাপ খেয়ে ফেলে, এই কারণে এগুলোকে মারা হয় না। এর ভিতর রয়েছে অনেক বড়, মাথাটা ওইখান পর্যন্ত, আর লেজ আছে এইখানে, এই যে চলে যাচ্ছে। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, আমি একটু ওকে বিরক্ত করে ফেলতেছি, তা নাহলে দেখেন ওই যে ওইখানে রয়েছে। আমি এখনো ভালোভাবে মাথাটা দেখতে পাইনি কত দূর। এই যে লেজের অংশ হচ্ছে কি যে মাথা ওইখানে কোথায় সেটাই মনে হচ্ছে। মানে এটা হচ্ছে গিয়ে কালো এবং হলুদ, এক জায়গায় কালো ড্রা কাটার মতো। এই দেখেন, এই যে লেজ, এই যে লেজ, এই দেখেন, এই যে যাচ্ছে।
ওই দেখেন, ওই যে পার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত বড়, কত বড় একটা, কত বড়, কত বড়, কত বড়। আমি যেটা ভাবছিলাম তার থেকে অনেক বড়, এটা তার থেকে অনেক বড়। দেখলেন তো কত বড় একটা, কোথায় ঢুকে গেছে। এখান থেকেও ভালোভাবে তো দেখতে পাচ্ছি না। ওই যে ভিতরে ঢুকে যাচ্ছে, ওই ঝোপের ভিতরে ঢুকে যাচ্ছে। যাতে আপনারা অনেক ভালো দেখতে পারেন। আমি একটা এই সাইডে রিস্ক নিয়ে চলেই যাই। ও, সেটা হারিয়ে গেছে, আমি আর দেখতে পাচ্ছি না। আমি আর ওকে বিরক্ত নাই করি, এর ভেতর নিখোঁজ। আপনারা দেখলেন তো অনেক বড়।